যে জিকিরে মহান আল্লাহর প্রিয় হবেন। মহান আল্লাহর প্রিয় সবাই হতে চায়। তিনি মানুষ সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আর আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষকে এজন্যই যে তারা কেবল আমার ইবাদত করবে। সূরা জারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্ন। মহান আল্লাহ সবার হিসাব নেবেন, ছোট আমল হোক কিংবা বড়, একজন মুমিনের জন্য সব কিছু আমলের খাতায় লেখা থাকবে। তাই কোনো আমলকে ছোট করে দেখা যাবে না। একাগ্রতার সঙ্গে ছোট ছোট আমলগুলোও করতে হবে। ছোট ছোট আমলগুলো একদিন মহৎ প্রাপ্তি হিসাবে কাজে দেবে। বিখ্যাত সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বাক্য আল্লাহর কাছে খুবই প্রিয়, তা জিহ্বার উচ্চারণ করা হালকা হলেও পরকালে পাল্লা তা অনেক ভারী হবে। বাক্য দুটি হল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার চারশো ছয়। এই দুটি বাক্য পাঠের তিনটি ফজিলত। এক, আল্লাহর প্রিয় বাক্য। দুই, উচ্চারণে খুবই সহজ। তিন, পরকালে এর সওয়াব অনেক বেশি। হাদিসে উল্লেখিত বাক্য দুটিতে মহান আল্লাহর প্রশংসা ও পবিত্রতার কথা বর্ণিত রয়েছে। মহান আল্লাহর জিকির তথা তাকে শ্রদ্ধাভরে স্মরণ করার অন্তর্ভুক্ত। মহান আল্লাহ বলেছেন, আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত নাম্বার আটাশ। কিয়ামতের দিন মানুষের কাজ পরিমাপের জন্য মিজান তথা পরিমাপক স্থাপন করা হবে। কারো ভালো কাজ ভারী হবে এবং কারো মন্দ কাজ। তবে মুমিনের এমন কিছু আমল রয়েছে যা হালকা মনে হলেও এর ওজন অনেক বেশি হবে। মহান আল্লাহ বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারো প্রতি কোনো অবিচার করা হবে না। কোনো কাজ যদি তিল পরিমাণও ওজনে হয়, তবু আমি তা উপস্থিত করব। হিসাব গ্রহণকারী হিসাবে আমি যথেষ্ট। সূরা আম্বিয়া আয়াত নাম্বার সাতচল্লিশ। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। তিরমিজি।